16 তলায় পায়ে হেঁটে একটা চেয়ারে বসে বসে আপনি যখন শেখ হাসিনার মিথ্যা মামলায় আপনি হাজিরা দিয়েছেন, লিফট বন্ধ করে দিয়েছিল, আপনার মনে থাকা উচিত সেই শেখ হাসিনার লোক কেন আপনার সচিবালয়ে? বলছে ডক্টর ইউনূস, অনতিবিলম্বে জনপ্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করুন। কদিন 6 মাস চলে গেল, এখনো ম্যাপ আছে, রাস্তা নাই, কোন রাস্তায় কেন্দ্রে যাব? সেই রাস্তা ঠিক করেন, দিন তারিখ দিয়ে দেন, সকল দলের সাথে আলোচনা করেন। দু একটি দল যদিও আপত্তি জানায়, আমাদের বাধা নাই, কিন্তু জনগণ কোন দলের প্রতি বেশি সমর্থন আছে সেই বিচার করে আপনি কাজ করতে হবে। আমরা ক্ষমতার জন্য নয়, আমরা বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে 16 বছরে 9.5 বছর জেলে ছিলাম। আমার সামনের অনেক নেতা জেলে ছিল, আয়নাঘরে ছিলাম, হারুনের অত্যাচার সহ্য করেছি। হারুন কি গ্রেপ্তার হয়েছে? শামীম ওসমান কি গ্রেপ্তার হয়েছে? বিপ্লব কি গ্রেপ্তার হয়েছে? মানুষ বলে সরকারের কিছুটা লজ্জা হওয়া উচিত, অন্তত কয়েকজন খেলা হবে, তলে তলে ব্যথা কাউয়া কাদের, এদের মতো দু একজনকে যদি গ্রেপ্তারের আওতায় এনে আইনের আওতায় সোপর্দ করতে পারতেন, তাহলে কিছুটা বাহবা অবশ্যই জনগণের কাছে পেতেন। প্রিয় বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করবো না। এই সরকারের কাছে আবেদন জানাবো, আসুন, সমর্থন আছে, থাকবে, তবে এই সমর্থনের নামে কিছু সংখ্যক দূরভিসন্ধিমূলক ব্যক্তির কথা শুনে বাংলাদেশে বিএনপির রাজনীতি নয়, গণতন্ত্রের সপক্ষের রাজনীতির শক্তিকে যেন আবার বিসর্জন দিতে না হয়। এই শক্তি আপনার ভরসা, এই শক্তি দিয়ে বাংলাদেশে নির্বাচন হবে, সেই নির্বাচনে জনপ্রতিনিধি নির্বাচন হবে, সেই নির্বাচনে সংসদ হবে, সেই নির্বাচনে আমার নেতা তারেক রহমান বলেছে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, দুটি পার্লামেন্ট হবে, উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ। বাংলাদেশের সংবিধানের প্রতি সম্মান রেখে বলতে চাই, আসুন অনতিবিলম্বে নির্বাচন দিন, সেই নির্বাচনে জনগণ যাচাই করবে কারা ক্ষমতায় যাবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।